হ্যালো ফ্রেন্ডস, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে এলাম। আজকে আপনাদের করে দেখাবো দই কাতলা। রুই মাছ নিয়েছি, এখানে আমি 6 পিস রুই মাছ নিয়েছি। এখানে শুধু রুই মাছে আমি ম্যারিনেট করেছি, অল্প হলুদ আর নুন দিয়ে ম্যারিনেট করে রেখেছি রুই মাছটা। এবার আপনাদের দেখাবো দই কাতলা করতে আমাদের কী কী লাগছে। এখানে 1.5 কাপ মতন আমি টক দই নিয়েছি। এখানে দুটো বড় পেঁয়াজ বাটা আমি বেটে রেখেছি। এখানে কাজু বাটা নিয়েছি, 7-8টা কাজু আমি বেটে নিয়েছি। আর এখানে আছে কাঁচা লঙ্কা, রসুন আর আদা বাটা একসাথে। কড়া গরম হয়ে গেছে, কড়ায় তেল দিয়ে দেবো। কড়ায় তেল দিয়ে দিলাম। এখানে মশলাগুলো কি লাগবে আমি দেখিয়ে নিচ্ছি। আমাদের দই কাতলা করতে কি মশলা লাগবে। এখানে গরম মশলা নিয়েছি, এখানে চিনি নিয়েছি, এখানে নুন নিয়েছি, হলুদ এত লাগবে না, অল্প লাগবে, আমি নামিয়ে নিয়েছি। আর পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজটা বেরেস্তা করব। আর এখানে ঘি আছে, ঘি আছে। তেল গরম হয়ে গেছে, ধোয়া বেরাচ্ছে, কড়া তেল গরম হয়ে গেছে, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি মাছগুলো ছেড়ে দেবো। ফ্রেন্ডস, আমার মাছ ভাজাটা হয়ে এসছে। দই কাতলাতে সবসময় মাছটা বেশি ফ্রাই করবেন না, হালকা ফ্রাই করবেন। আমার মাছ ভাজাটা হয়ে এসছে, এবার আমি তুলে নেব। হয়ে গেছে, হালকাভাবে আমি মাছটা ভেজে নিয়েছি, ডিপ ফ্রাই করিনি। বেরেস্তা করবো বলে ভেজে নিচ্ছি। পেঁয়াজটাকে আমি লম্বা লম্বা করে এরকম করে কেটেছি, ভেজে নিচ্ছি। ব্রাউন ব্রাউন কালার হয়ে গেছে, গরম হয়ে গেছে। প্রথমে ফোড়নের জন্য আমি এখানে গরম মশলা নিয়েছি, দারচিনি, ছোটো এলাচ, লবঙ্গ আর শুকনো লঙ্কা। এই দিয়ে আমি ফোড়ন দেব। পেঁয়াজ বাটাটা দিয়ে আমি ভালো করে আগে নেড়ে চেড়ে নেব। হয়ে গেছে, এরকম ফুটছে, পুরো তেল ছেড়ে দিয়েছে। এরপরে আমি দেব কাঁচা লঙ্কা, রসুন আর আদা বাটা, কাজু বাটা। গাইস দেখুন কেমন রান্নাটা তেল ছেড়ে দিয়েছে। তেল ছেড়ে দেওয়া মানে আমাদের মশলাটা হয়ে এসছে, পুরো মাখা মাখা হয়ে গেছে, পুরো তেল ছেড়ে দিয়েছে, মশলাটা পুরো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন পুরো ভালোভাবে হয়ে গেছে। এবার দিয়ে দেবো দইটা। দইটা দেওয়ার পরে আপনাকে খুন্তি কন্টিনিউ চালিয়ে যেতে হবে, কেন নালে দইটা জমে যাবে, জমাট বেঁধে যাবে। খুন্তি চালাতে থাকতে হবে। মাছগুলো ছেড়ে দেবো। দিয়ে দিয়ে দেবো একটু গরম মশলা গুঁড়ো।
এবারে ঢেকে দেবো। এবার খুলে দেখব আমাদের এটা হয়ে এসছে। দারুণ গন্ধ বেরাচ্ছে, দেখেই একদম জিভে জল এসে যাচ্ছে। দারুণ একটা স্মেল বেরিয়েছে, দারুণ। দেখুন রান্নাটা রেডি হয়ে গেছে। আমি শুধু গার্নিশ করেছি পেঁয়াজের যে বেরেস্তা করেছিলাম সেটা দিয়ে, আর ঘি ছড়িয়ে দিয়েছি। রান্নাটা দারুণ লোভনীয় হয়েছে। গরম ভাতের সাথে বা ফ্রায়েড রাইসের সাথে, পোলাওয়ের সাথে, যে কোনো জিনিসের সাথে এই খাবারটা চলবে। দারুণ হয়েছে, দারুণ টেস্টিও হবে। আপনারা বাড়িতে করে খান। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং আমাকে কমেন্টে জানাবেন নতুন নতুন কী রেসিপি শিখতে চান। আজকের জন্য টাটা, বাই বাই।